পরম পূজনীয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তে প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি শৈলশহর রাঙামাটির মরঘোনা নামক গ্রামে এক মধ্যবিত্ত চাকমা পরিবারে উনিশশত বিশ সালের আট জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শ্রী হারুমোহন চাকমা, মাতার নাম শ্রীমতী বীরপতি চাকমা। জন্মের পর তার নাম রাখা হয় রথীন্দ্রলাল চাকমা। রথীন্দ্রলাল চাকমা তৎকালীন ব্রিটিশ আমলে মিডল ইংলিশ স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। উনিশশত ঊনপঞ্চাশ সালে পটিয়ার নাইখাইন গ্রামের অধিবাসী বাবু গজেন্দ্রলাল বড়ুয়ার সহযোগিতায় উনত্রিশ বছর বয়সে শুভ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে চট্টগ্রামস্থ নন্দনকানন বৌদ্ধবিহারের তৎকালীন অধ্যক্ষ শ্রীমৎ দীপঙ্কর শ্রীজ্ঞান মহাস্থবির মহোদয়ের নিকট প্রব্রজ্যা গ্রহণ করেন। তখন তার নাম রাখা হয় রথীন্দ্র শ্রামণ। উনিশশত ঊনপঞ্চাশ সালের মাঝামাঝি সময় থেকে তিনি দুঃখমুক্তির অন্বেষায় গহীন অরণ্যে ধ্যান সাধনা করতেন। বার্মা ফেরত চাকমা রাজগুরু শ্রীমৎ অগ্রবংশ স্থবির এবং শ্রীমৎ জ্ঞানশ্রী ভিক্ষু মহোদয়ের ঐকান্তিক অনুপ্রেরণায় ও সার্বিক সহযোগিতায় সাতাশ জুন উনিশশত একষট্টি সালে দুই হাজার পাঁচশত পাঁচ বুদ্ধবর্ষের জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে দ্বিতীয় সংঘরাজ ভদন্ত গুণালঙ্কার মহাথেরো মহোদয়ের উপাধ্যায়ত্বে শুভ উপসম্পদা লাভ করেন। তিনি ধ্যান সাধনায় সর্বদা নিরত থাকতে আনন্দ পেতেন বিধায় তার উপাধ্যায় তার নাম রাখলেন সাধনানন্দ। তবে তিনি প্রায় পঁচিশ বছর বনে জঙ্গলে ধ্যান সাধনা করতেন বিধায় ভক্তবৃন্দের কাছে বনভান্তে নামে সমধিক পরিচিত হয়েছিলেন। উনিশশত তিয়াত্তর সালের পাঁচ ও ছয় নভেম্বর তারিখে লংগদুর তিনটিলায় পূজ্য বনভান্তে এদেশে প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে তুলা থেকে সুতা কেটে রং করে কাপড় বুনে সেলাই করে দানোত্তম কঠিন চীবর দান করার রীতি প্রবর্তন করেন। কঠিন চীবর দানোৎসব বনভান্তেরই অনন্য শ্রেষ্ঠ অবদান। চাকমা রাজপরিবার এবং রাঙামাটির গণ্যমান্য ব্যক্তিবর্গ পূজ্য বনভান্তেকে রাঙামাটিতে স্থায়ীভাবে অবস্থান করার জন্য প্রার্থনা করেন। ভান্তে সদয় সম্মতি জ্ঞাপন করলে রাজবাড়ির অনতিদূরে রাজপরিবারের দানকৃত ভূমিতে রাঙামাটি রাজবন বিহার প্রতিষ্ঠা করা হয়। উনিশশত সাতাত্তর সালে সশিষ্যে রাঙামাটির রাজবন বিহারে এসে স্থায়ীভাবে অবস্থান করেন।
উনিশশত তিরানব্বই সালের পাঁচ মার্চ রাজবন বিহারের ইতিহাসে একটি চিরস্মরণীয় দিন। এদিনে পূজ্য ভান্তের নির্দেশনায় বাংলাদেশের ইতিহাসে প্রথম দেশীয় প্রযুক্তিতে অষ্টধাতুর দুটি বুদ্ধমূর্তি বিহারে করা হয়। বুদ্ধমূর্তি দুটির নাম যথাক্রমে গৌতম মুনি বুদ্ধমূর্তি এবং শাক্যমুনি বুদ্ধমূর্তি। দুই হাজার বারো সালে ছাব্বিশ জানুয়ারি পূজ্য ভান্তের শারীরিক অবস্থা ভীষণভাবে অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য রাজধানী ঢাকার স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সাতাশ জানুয়ারি বেলা বারোটা আট মিনিটে শ্রদ্ধেয় ভান্তেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, তিনি বিগত বেশ কিছুদিন ধরে ডায়াবেটিস, নিউমোনিয়া, কিডনি ও লিভারের জটিল সমস্যায় ভুগছিলেন। ত্রিশ জানুয়ারি পরম পূজ্য অরহৎ বনভান্তে শত শত শিষ্য ও লাখো লাখো ভক্ত অনুরাগীর স্বনির্বন্ধ প্রার্থনা উপেক্ষা করে ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনটা ছাপ্পান্ন মিনিটে পড়ন্ত বিকেলে সর্বাসব ক্ষয়জনিত পরম সুখ নির্বাণে পরিনির্বাপিত হন।